দারুণ।
সকলকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আর আমি তো অনেক ভালো আছি, কারণ আজকে আমার হ্যাপি বার্থডে। তোমরা কিন্তু সবাই আমাকে উইশ করবে।
আর আজকে রিয়া নিজে হাতে চা বানিয়েছে। আমার তো বাইরের কাজ করতে দেরি হয়ে গেছে, তো ঘড়িতে সময় এখন 9:10 বেজেও গেছে। তো আমি বাইরে কাজ করছিলাম, যে কারণে আমার একটু দেরি হচ্ছিল। তো দেখছি মানে কাপ মেপে মেপে জল দিয়েছে, তারপরে চা চিনি পরিমাণ মতো দিয়ে চা করেছে। দেখি রিয়ার হাতে চাটা মানে খেতে কেমন হয়। আর আমি এসে ওকে একটু চাটা ঢেলে দিচ্ছি, কারণ ওর তো গরম পারবে না সেই জন্য। তো চলো চাটা খেয়ে দেখি আর তোমাদেরকেও বলছি খেয়ে কেমন হয়েছে। তো আমার আজকে সকাল সকালই স্নান হয়ে গেছে, স্নান করে এসেছি, ওই জন্য একটু দেরি হয়েছে। তো মেয়েকে পরে স্নান করাবো, ওর স্কুল আছে, ও বলছে মা আমি স্কুলে যাবো, তো আমি রান্না বান্না করবো, ওকে দেবো রান্না বান্না করে কিছু, তো ওই জন্য আমি স্নানটা করে নিয়েছি। তো চলো মেয়ের হাতে চা খেয়ে দেখি কেমন হয়েছে না হয়েছে। খেতে তো অবশ্যই ভালোই হবে, আরও যেমনই বানাক না কেন সেটাই আমার কাছে খেতে ভালো লাগবে। কোনটা তোমার কোনটা?
এটা
ঠিকঠাকই হয়েছে, মিষ্টি একটু বেশি, আমি একটু লিকার চাই মিষ্টিটা বেশি খাই।
খুব সুন্দর লাগছে খেতে।
খেতে ভালোই হয়েছে। চলো চাটা খেয়ে নিয়ে অনেক কাজ আছে, সেগুলো সারবো। তো পরে রিয়াকে যখন আমি সাজিয়ে গুজিয়ে
যখন তোমরা আমাদের বাড়িতে আসবে তখন আমিও তোমাদেরকে এরকমভাবে চা করে খাওয়াবো।
আমার কিছু বলতে হচ্ছে না, ও নিজে নিজেই বলছে। যখন তোমরা সবাই আমাদের বাড়ি আসবে ও নিজে নিজে চা করে খাওয়াবে, ঠিক আছে? তাই দায়িত্বটা রিয়াই নেবে, তখন তাহলে আমি অন্য কিছু দায়িত্ব নেবো। তো চলো চাটা খেয়ে আমি কাজ সেরে নিয়ে তোমাদের সঙ্গে পরে আবার কথা বলবো। আজকে স্পেশাল বার্থডে না রিয়া, হ্যাপি বার্থডে। আর আমি তো রাতের বেলা উঠে ওকে হ্যাপি বার্থডে বলেছি, বাবা বলেছে, ও ভীষণ খুশি।
Thank you.
তো বন্ধুরা আমার রান্না বান্না পুরো কমপ্লিট। এদিকে চলছে পায়েসটা, এটাই তো জন্মদিনের মেইন জিনিস। তো এদিকে পায়েসটা হচ্ছে, তাহলে হয়ে যাবে। আর রান্না বান্নাগুলো সব গুছিয়ে নিয়েছি। ঘড়িতে সময় এখন 1টা বাজে। তো এবার মেয়েকে রেডি করিয়ে বসাবো।
সাবুনির ওপর আমার রাগ হচ্ছে।
ও এখনও সকাল থেকে কিছুই খায়নি, সেই যে চা বিস্কুট খেয়েছে, আর কিছুই খায়নি। তো পায়েসটা একটু হয়ে গেলে নামিয়ে নিলেই হয়ে যাবে আমাদের। তো চলো মেয়েকে এবার রেডি করিয়ে দেবো। ও স্কুলে গেছে, স্কুল থেকে ডেকে এনে ওকে রেডি করাবো, তারপরে ওকে খেতে দিয়ে বসাবো, খেতে বসাবো।
এই ডেকে নিয়ে আসবো,
আর এই যে দেখুন বাড়িতে কে এসেছে। হ্যাঁ, ও তো আজকে স্কুল অফ করেছে বনুর জন্মদিন জন্য, কিন্তু বনু বাড়িতে নেই স্কুলে।
ডেকে নিয়ে আসবো।
তো যাও বনুকে ডেকে নিয়ে আসো স্কুল থেকে।
ছুটি করিনি।
ছুটি 1টা বেজে গেছে, টিফিন টাইম হয়ে গেছে, তুমি যাও ডেকে নিয়ে এসো।
তো বন্ধুরা এই যে পায়েস প্রায় কমপ্লিট, একটু ঢেকে রাখলেই হয়ে যাবে। আর এটা গুড়ের পায়েস করেছি আজকে। হ্যাঁ, তো বেশ হয়ে এসেছে সব কিছু। তো চলো এবার মেয়েকে রেডি করে বসাই, অনেক বেলা হয়ে গেছে।
এই যে স্কুল থেকে চলে এসে সাজুগুজু করে রেডি হয়ে পড়েছে, আর সঙ্গে বসেছে রিন্টু সোনা আর রানী সোনা। তো ওরা তিন ভাই বোন বাড়িতে আছে, তো তিনজনা এসেছে। আর দিদি আজকে মিসিং, দিদি এখনও স্কুল ছুটি হয়নি, ওই জন্য আসেনি বাড়িতে, তো পরে আসবে, কোনো ব্যাপার না। তো চলো ওকে এবার খেতে দেওয়া যাক, ওর প্রচণ্ড খিদে পেয়েছে, বারবার বলছে। তো আমার শাশুড়ি মা ওকে খাইয়ে দেবে। আর আজকে আর ওকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করা হবে না, একটু সমস্যা আছে আমাদের, সেই জন্য তো ওকে শুধু খাইয়ে দেওয়া হবে পায়েসটা, তাহলেই হয়ে যাবে। তো তাড়াহুড়োর মধ্যে কী কী রান্না করেছি চলো তোমাদেরকে এক ঝলক বলে দিই। আছে ভাত, তার সঙ্গে আছে 5 রকম ভাজা, মাছ ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কলা ভাজা, তার সঙ্গে আছে শাকের তরকারি, ডাল, চিপস, চিকেন, আর রয়েছে দই, মিষ্টি, চাটনি, পাঁপড়, এগুলো তো রয়েছে। আর ওর পছন্দ মতো কিছু চিপস আনা হয়েছে, আর রয়েছে 5 রকমের মিষ্টি, তার সঙ্গে রয়েছে 5 রকমের ফল। আর জন্মদিনের মেন জিনিস যেটা, ওই যে পায়েস খাইয়ে দিচ্ছে
না,
দাঁড়াও, আগে ভিডিও করছো তো?
ঠাম্মি। তো আবার বলছে মা ভিডিও করছো তো ঠাম্মিকে আর আমাকে?
হ্যাঁ করছি,
আমি ওকে বললাম হ্যাঁ করছি। তো চলো শাশুড়ি মা খাইয়ে দিলে, তারপরে ওর দাদা খাইয়ে দেবে, ওর দিদি খাইয়ে দেবে, সেগুলো তোমরা এক এক করে দেখতে থাকো।
হ্যাঁ
এখন দেখি না, এখন
দেখছি, আমি যাচ্ছি, দেখে আসছি।
স্কুল তো আবার ছুটি হয়।
এবার কি দেবো?
ভাত দাও।
তিনবার তো হয়ে গেছে।
কি হেভি টেস্ট রে, এত সুন্দর খেতে।
নাও নাও
এর আমাদের রান্না দিদিকে দাও।
মানে খাও খাও, মানে খাও। আর গিফট দে,
নাও, নিয়ে আসো না,
আর গিফট দে,
ঠিক আছে,
দেবে দেবে।
আর গিফট দে।
দাঁড়া তো,
আমি গিফট এনেছি।
ও রানী, ও গিফট এনেছে।
আরে দিচ্ছি, পরে দিব। অত কি রে? আরে তোর গিফট খাই নিল। কি
এই হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও, তাড়াতাড়ি দে।
খাবি? এনে খা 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 খা, এনে খা খা খা, এনে খা।
কিশমিশটা খাই, কিশমিশ খাই না, আমিও খাই না কিশমিশ।
কেন আমি তো কিশমিশটাই ভালোবাসি।
হাত কাঁপছে কেন তোর ঠাম্মার মতো?
খাও খাও, এবার কি খাবে বলো?
এই ওটা থাক, ওই চামচ খাও।
এই না ছেলে
ওকে মিষ্টি খাবো, মিষ্টি খাবো।
মিষ্টি খাবার তুমি।
পড়ে না, অল্প করে
এই
দাঁড়া এক মিনিট।
অল্প করে
এই না মানি খাও।
আসেনি বললে
সরি মানু, খেয়ে নাও, অত রাগারাগি করে না। এই না মানু, আরেকবার খাও মানু,
অল্প করে নিতে হচ্ছে।
আরে হাসে না,
আর খেতে হবে না।
আরেকবার আরেকবার খাও।
জামাতে পড়েছে, জামাতে পড়েছে রিয়া।
ও শিখেছে,
মনে আছে ভাই ফুটার কথা?
হ্যাঁ, ও সেটা মনে রেখেছে না সেটা।
ও সন্ধ্যে বসে বসে আজকে দিন পেল।
রাখি বান্ধন না মানে
তো দাদার খাইয়ে দেওয়া হয়ে গেলে এবার দিদি খাওয়াতে বসেছে। দিদি প্রথমে একটু পায়েস খাইয়ে দিল, তারপরে সমস্ত সবজি মিষ্টি সব রকম দিয়ে ভাত মেখে বনুকে এবার ভাত খাইয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা বেশ মনে করে রানী খাইয়ে দেয় প্রত্যেকবারই, খুব ভালো লাগে এটা দেখতে।
বৃষ্টি আসেনি।
ওদের কাণ্ডগুলো আমার তো দেখতে বেশ ভালো লাগে, তো তোমরা একটু দেখতে থাকো। আর ওদের এই ব্যাপারগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, জানাতে যেন একদম ভুলবে না।
আমার গিফটটা হলো ফুল আর আশীর্বাদ।
নাও নাও নাও, ফুলটা নাও, নিতে হয় নিতে হয় নিতে হয়।
নিতে হয়।
রিয়াকে খাইয়ে দেওয়া হয়ে গেছে সবারই। এবার রিয়া নিজে নিজে খেতে শুরু করুক, আমি ততক্ষণ রিন্টুকে আর রানীকে খেতে দিয়ে দিই।
আরে তোমার ইউটিউব পরে করে আমি খেতে দেবো।
ও বাবা, রানী দিদিকে দাও একটু। হ্যাঁ, কেমন হয়েছে খেতে খাবার বলো?
দাঁড়া বলছি, দারুণ।
দারুণ। আচ্ছা ঠিক আছে, thank you. রানী কেমন হয়েছে বলো?
খুব সুন্দর।
সুন্দর হয়েছে। চিকেনের কালারটা ভালোই হয়েছে না রানী? দারুণ হয়েছে।
জিজ্ঞেস করলে না,
নাও খেয়ে নাও। ও বাবা, বার্থডে গার্লকে জিজ্ঞাসা করা হয়নি খাবারগুলো কেমন লেগেছে। দেখি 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 বলো।
জমে পুরো ক্ষীর।
জমে পুরো ক্ষীর। Thank you, thank you.
এই যে এটা জল দেবেন তো, আর ফোনটা যদি মাংসের মধ্যে পড়ে না, মাংসের মোবাইলে ঝোল হয়ে যায়।
এই তো জল খেয়ে নাও সব আস্তে আস্তে, ঠিক আছে? এদিকে আবার শাশুড়ি মা বসেছেন সবার সঙ্গে।
সাউরি
এটা একটু বেশি কথা বলে আমাদের এই পাগলটা। ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া শেষ করো, তারপরে আমরা খেতে বসবো।
আজকে শুধু আমার একার দিন, একার আজকে আমার।
এই দিন অনেকেরই।
তো গাইস।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরের দিন আবার কেক কাটিংয়ের নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের দেখা হবে। তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকে তাহলে আসি, টাটা।